হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন দেশের স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। এবং গতকাল বাংলাদেশের এই হাসিনা, এই খুনি রক্তচোষা হাসিনা পালিয়ে গেছে। তবে যাই হোক, তার চেয়ে বড় আমাদেরকে এখন যেটা দেখতে হবে, বর্তমানে কিন্তু বাংলাদেশ অভিভাবক শূন্য হয়ে আছে এবং এটা কিন্তু ভারতের একটা চাল হতে পারে। এবং বর্তমানে যারা এই প্রধানমন্ত্রী বা যারা এই গভর্নমেন্ট হবে, গভর্নমেন্টের প্রধান হবে, তারাও এই ভারতের ল্যাসপেন্সারই হবে। এটা ভারতের বি প্ল্যান, সি প্ল্যান এর অংশ। তো এমন এমন অবস্থা, অনেকে চাচ্ছে যে প্রফেসর ইউনূসকে দিতে, কিন্তু আমার মনে হয় না সে কতটা দেশ চালাতে পারবে। কারণ হ্যাঁ, হতে পারে সে অনেক ভালো, সে হচ্ছে একজন নোবেল লরিয়েট, তো সে তার এখন বয়স হয়ে গেছে, সে আমি জানি না সে পারবে কিনা। তো যেহেতু এখন এখন কিন্তু ইউটিউবে অনেক ব্লগার আছে, অনেকে আছে যারা শুধুমাত্র কথাই বলে যাচ্ছে, কথাই বলে যাচ্ছে, কিন্তু প্রত্যেকে ওই ওরা নিজেদের স্ক্রিনের পেছনে লুকিয়ে আছে। তো এমন তো অবস্থায় কেউই এগিয়ে আসছে না, কারণ প্রত্যেকেরই হয়তো অনেকে ভাবছে যে জীবনের শঙ্কা, জীবনের ভয়, বিভিন্ন কারণে অনেকে এ দায়িত্ব নিতে চাচ্ছে না। এবং আমাদের উচিত হবে না যে সেনাবাহিনীকেই, সেনাপ্রধানকেই এই সরকারের প্রধান করে একটা ডিকটেটর করতে। আমাদের একজন কিছু সিভিলিয়ানদেরকে দিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট বানাতে হবে, সেটা সিভিলিয়ানদেরকে দিয়েই হতে হবে। এবং তাদের দায়িত্বটা হবে যে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেয়া এবং নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসবে সেই সরকার গঠন করবে, চূড়ান্ত সরকার গঠন করবে। সেটা বিএনপি হতে পারে, অন্য যে কোনো রাজনৈতিক দল হতে পারে। তো এই জন্য এখনো পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি, বাংলাদেশের এখনো কেউ দায়িত্ব নিতে পারেনি এবং দেশ অভিভাবক শূন্য হয়ে পড়েছে এবং অনেকে অনেক ধরনের গুজব রটাচ্ছে। তো এমন পরিস্থিতিতে দেশের যে কোনো প্রয়োজনে আমি প্রস্তুত আছি দেশের প্রধানমন্ত্রী হওয়ার এই গুরু দায়িত্ব মাথা পেতে নিতে, এবং আমি তোমাদেরকে ওয়াদা করছি যে আমি কোনো ক্ষমতা লোভী নই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ বা ইচ্ছা কোনোটাই নেই। কিন্তু বাংলাদেশে বর্তমানে যেভাবে নির্বিচারে মানুষকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে এবং যেভাবে এই রক্তের বন্যা বয়ে গেছে, এই পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য এবং আমাদের নিয়ন্ত্রণে আনার জন্য যদি আমার নিজের জীবনও দিতে হয়, আমি সেটার জন্য প্রস্তুত এবং আমি কোনো কিছুকে ভয় পাই না। আমি এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার বা এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান সে বা যে কোনো দায়িত্ব পালনের জন্য আমি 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 প্রস্তুত। তো তোমরা যদি চাও, আমি কানাডা ছেড়ে বাংলাদেশে চলে আসব এবং আমি এই গভর্নমেন্টের দায়িত্ব নেব। আমি একজন সাধারণ মানুষ, তাই আমি একজন সাধারণ মানুষের দুঃখটা বুঝি, একটা কষ্টটা বুঝি। আমি ওই দেশে থেকেছি, ওই দেশ থেকে কানাডাতে এসেছি এবং সেখানেও বহু স্ট্রাগল করে আজকে মোটামুটি খেয়ে পড়ে আছি। আমি কোনো ওই ভিআইপি লোক নই, কোনো বড় লোক লোক নই, আমি একজন সাধারণ মানুষ। আমি দেশের মানুষের কষ্টটা বুঝি, দুঃখটা বুঝি। তো সেজন্য, এবং আরেকটা জিনিস যেটা, যে আমি নতুন প্রজন্মকে বুঝতে পারি। কারণ আমি আমার বয়স বেশি না, আমার বয়স 29। তো হ্যাঁ, একেবারে ছোট মানে টিনেজার না, বা যাই হোক, আমি পুরো এই জেনারেশনের যে মাইন্ডসেট সেটাকে আমি বুঝি, তারা কি চায় সেটাকে আমি বুঝি। এবং বাংলাদেশে ইন্টারনেটের স্বাধীনতা এটা দিতে হবে, থাকতে হবে। ইন্টারিম গভর্নমেন্ট এসে যদি আবারও সেই স্বৈর শাসন শুরু করে তাহলে হবে না। আমাদেরকে নিশ্চিত করতে হবে এমন লোকরাই যেন ক্ষমতায় আসে যারা নির্বাচন দেবে এবং তারা মানুষের কথা বলার অধিকারকে থামাবে না, বাংলাদেশের মানুষকে দাবায় রাখার চেষ্টা করবে না। এই যে আজকে আমি ভিডিও বানাতে পারছি, এটাই তো আজকে স্বাধীনতা। এর আগে আমার কি ভিডিও বানাতে হলে 10 বার চিন্তা করতে হতো, আজকে আমার কথা বলার স্বাধীনতা আছে। এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে এবং এই স্বাধীনতা যেন টিকে থাকে সেজন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ওই জন্য যদি আমার নিজের জীবনও দিতে হয় আমি সেটার জন্য প্রস্তুত। দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যদি আমাকে ওরা মেরেও ফেলে আমার কোনো ইয়ে নেই। আমি আমার নিজের শেষ রক্তবিন্দু দিয়ে এই দেশকে একটা দেশের যে ল অ্যান্ড অর্ডার সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমি কাজ করে যাব ইনশাআল্লাহ। এবং তোমরা যদি চাও আমি কানাডা ছেড়ে বাংলাদেশে চলে আসবো। আমি আইটিতে কাজ করি কানাডাতে, আমার একটা মোটামুটি ভালো জীবন আছে, কিন্তু আমি এটাকে আমি স্যাক্রিফাইস করব দেশের জন্য। আমি দেশের জন্য কাজ করতে চাই, এটা আমার জীবনের লক্ষ্য, আমার জীবনের উদ্দেশ্য। আমি আমার নিজের জীবনটাকে একটা ভালো কাজে ব্যয় করতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য, এটাই আমার জীবনের উদ্দেশ্য। সব টাকা কামানো এসব আমার জীবনের উদ্দেশ্য না। আমি শুধুমাত্র আমি একটা ভালো কোনো কাজে আমি আমার জীবনকে উৎসর্গ করতে চাই।
তো তোমরা যদি চাও বন্ধুরা, আমি তোমাদের এই প্রধানমন্ত্রী হওয়ার গুরু দায়িত্ব নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তোমরা শুধু হুকুম করো, আমি এই মুহূর্তে চলে আসব এবং আমি দেশকে এই ক্রান্তিকাল থেকে, ক্রান্তি লগ্ন থেকে বাঁচানোর জন্য আমার সর্বাত্মক দিয়ে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তোমরা যদি চাও এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেব। আমি সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ, ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, আবার কিছুক্ষণ পরে আবার কথা হবে। ওকে বন্ধুরা, গুড বাই।